আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দর্শক, স্বপ্নে নামাজ পড়তে ও বিয়ে করতে দেখলে কি হয় প্রত্যেক মুসলমান হিসাবে জানা খুবই দরকার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো স্বপ্নে নামাজ পড়া ও বিয়ে করতে দেখলে কি হয়। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ করব। স্বপ্ন ঘুমের ঘোরে দর্শিত চিন্তাভাবনার নাম হলেও এই স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। স্বপ্নকে আরবি ভাষায় বলা হয় রুইয়া এবং ফার্সিতে বলা হয় খোয়াব। স্বপ্নের কোনো বাস্তবতা আছে কিনা এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মতে কিছু পার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের মাঝে চিন্তাভাবনার একটি প্রতিচ্ছবি।